ভাই এই ইট কত রে কেজি?
ভাই আট হাজার টাকা কেজি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলেও কোনো সমস্যা নেই, আজকের ভিডিওর ফানি ক্লিপসগুলো দেখলে আপনি না হেসে থাকতে পারবেন না।
ওকে।
लेकिन ये साला कर क्या रहा है?
বন্ধুরা, আপনি যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বলতে বাধ্য হবেন, এত সুন্দর হাসির ভিডিও আমি জীবনে দেখিনি। প্রথমে এই ভিডিওটি দেখুন, সংসারে শান্তির জন্য ছেলেটি বোবা মেয়েকে বিয়ে করলো, কিন্তু তারপর যা হলো।
আব্বা আমি তো বিয়ে করে ফেলাইছি, সে মেয়ে আমার কথা করে পারে না।
হ্যাঁ, মেয়ে যেহেতু কথা কইর বল না, তাই তো সংসারে ঝরগাবি না রে।
হ্যাঁ
যা তাহলে মেয়ে লিয়ে গা। তার তাহলে কথা কো আনলি তো ভালো হইলো নে, তাও কথা মাথা বুঝলাম নে।
ওই মায়ের বেরোলে তাড়াতাড়ি দৌড়াও।
তারপর এই ভিডিওটি দেখুন, রাস্তায় পানি জমে রয়েছে, তাই অটোলা কি এক বুদ্ধি বের করলো দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই অটোওয়ালার বুদ্ধি দেখে নিশ্চয়ই অবাক হয়েছেন। এবার দেখুন এই অটোওয়ালাকে কিভাবে ছেলেগুলো বোকা বানালো।
ভাই ফিরিয়ে আসেন নাকি?
হ্যাঁ ভাই বসেন বসেন বসেন। ভাইরা তাহলে কোনে যাবেন?
ভাইয়া কোথাও তো যাবো না, আসেন লুডো খেলি।
এবার দেখুন শ্বশুর বাড়ি থেকে আর ওয়ান ফাইভ উপহার নেওয়া নিনজা টেকনিক।
বন্ধু কি করলি তুই? তোরে আর ওয়ান ফাইভ কিনা দিছে তোর শ্বশুর বাড়িতে? আমারে দেয় নাই, আমার বউয়ের গলার মধ্যে তোর লটকাম লটকায় পরে মানুষ রে তোরে দিতাল্লা আমার দিত না রে। হ্যাঁ, আমি কি আমার বউরে ফালি না আদর করি না? কাল কই বিচারটা কইরা দিব আমি।
হ্যালো মা, মা তুমি আব্বারে যেমনি ফারো রাজি করাও মা, আমার সংসার নাইলে থাকতো না মা। বিয়ার পরে তো তোমাকে জামাইরে কিচ্ছুই দিছো না, একটা বাইক কিনা দেওয়ার ব্যবস্থা করো মা, যেমনি ফারো রাজি করো আব্বারে। ও মা, আচ্ছা।
বন্ধুরা, এই ভিডিওটি দেখার পরও যদি আপনার হাসি পেয়ে না থাকে তাহলে এই ফানি ক্লিপটি দেখুন, তা দেখার পর আপনি হাসতে বাধ্য হবেন। আর হাসলে কিন্তু একটা লাইক দিতে হবে।
এ বন্ধু খাওয়ার একটা সে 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 সে
হ্যাঁ বুঝছি, পরে বাইরে তুলিস।
এবার দেখুন একজন দুর্নীতিগ্রস্ত মেম্বারও যেভাবে ভালো হয়ে যায়।
রাস্তা করে দেয় না মেম্বারে, সবটা মারি খায়। এবার মেম্বার খবর আছে, ভোট দিয়ে মেম্বার বানাই লাভ হয়েছে কি? রাস্তাঘাট করে দেন না, এই কাদা ফাড়াই তো যাওয়া লাগে। মজিবের মেম্বারের দোষ দিয়ে বা লাভ কি? উপর দিয়ে তো টাকা পয়সা মারি দেয়। সমস্যা কি? রাস্তাঘাট তো ভালোই আছে, আচ্ছা চললে তো যাওন যায়।
মেয়েরা বড়ই অদ্ভুত, ওরা সাজার জন্য পার্লারে যায়, আবার পার্লারে যাওয়ার জন্যও সাজে।
বন্ধুরা, ভাইয়ের কথার সাথে আপনারা কে কে একমত? আপনার কোন বান্ধবী এমনটা করে তার নামটা কমেন্টসে বলে যাবেন। বন্ধুরা, এবার এই ভিডিওটি দেখুন, যা দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন।
আব্বা,
হ্যাঁ,
আমার যদি চার পাঁচটা ভাই থাকতো তাহলে কাউন কটা কাটা কোন সময় যেতাম যে রোজ।
তোরে একলা বানাইতে আমার যে কষ্ট হইছে, আবার ভাই
তুমি একলা তো কষ্ট করছো কে? করে কামলা না আর নাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কাজটা কি ঠিক হইলো বলেন তো? বেচারাকে শান্তির মতো একটু টয়লেটও করতে দিল না। এবার দেখুন দুই গাধা যখন নিজেদেরকে খুব চালাক মনে করে।
তুই গাদা, তুই গাদা, তুই গাদা,
তুই গাদা, তুই গাদা, তুই।
এই লোমের মধ্যে চুপ থাক, আমি প্রমাণ করে দিতেছি কেডাই গাদা। এ আলামিন, তুই আমার বাসায় গিয়ে দেখতাম বাসায় আসিনি।
ঠিক আছে কাকা, যাইতাছি।
ওই কাকা, কাকা কোন অর্থে বড় গাদা কেউ আছে? আপনার কি বাচ্চা খুঁজুন লাগে? একটা ফোন দিলি তো হয়।
এই রুমের মধ্যে লগে থাকলে আমিও গাদা হয়ে যাবো গা।
একজন মাসুম মানুষ পাওয়া গেছে।
এবার এই ভিডিওটি দেখুন, দিদির স্বামী মারা গেছে দশ বছর, তাও তার দুটি সন্তান, কিভাবে সম্ভব? শুনুন দিদির মুখ থেকেই।
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম পম্পা বিশ্বাস।
পম্পা বিশ্বাস, বয়স?
পঁচিশ বছর।
বয়স পঁচিশ। আপনার স্বামী কি করেন?
আমার স্বামী তো কিছু করে না, স্বামী মারা গেছে দশ বছর হয়ে গেছে।
স্বামী মারা গেছে দশ বছর। স্বামী মারা গেছে দশ বছর। এরা কারা?
এরা আমার দুটো ছেলে, এটা বড় এটা ছোট।
এর বয়স কত?
এর বছর চার, এর বয়স হচ্ছে চার বছর, আর এর হচ্ছে ছয় বছর।
স্বামী মারা গেছে দশ বছর, আর ছেলের একটা চার, একটা ছয়।
হ্যাঁ।
এটা কি করে সম্ভব?
আরে স্বামী তো মারা গেছে, আমি তো আর মারা যাইনি।
আর কোনোদিন জনগণনাই করবো না, আমরা জনগণনাই ছেড়ে দেবো।
ভাইয়ের আমার আদমশুমারি করার স্বাদ চিরতরে মিটে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
বেচারার মনে হয় আর মানুষ থাকতে ভালো লাগতেছে না, তাই কচ্ছপ সেজে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
যে দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সে দেশে বই খাতা রেখে লাভ কি? এসো এসো ছোট্ট সোনামণিরা, বাড়িতে যেসব বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাদের ভ্রাম্যমাণ আমাকে তা ভাঙড়িতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের অকিছু বই খাতা কলম দিয়ে পেয়ে যাবে আকর্ষণীয় গরম গরম পাপড় ভাজা।
ভাঙাড়িওয়ালার এই প্রস্তাব শুনে ব্যাংকটি তার বই খাতা নিয়ে তার কাছে ছুটে যাচ্ছে, দেখুন।
ये तो लेने के देने पड़ गए।
এবার এই ভিডিওটি দেখুন, এই ভাই হুজুরদের সাথে পাঙ্গা নিতে গিয়ে ভাইয়ের অবস্থা কি হলো দেখুন।
ধাক্কাটা যে দিলি, তুই মনে হয় আমার পরিচয় জানিস না।
আচ্ছা,
আমার নাম জানলে তুই তো আমার শোয়ারও টাইম পাইতি না।
ঠিক আছে।
কেন মনা, তোমার নাম কি?
ইসুব।
কি?
ইসুব।
গ্রাম কোথায়?
আলফাডাঙ্গা।
হুজুর হয়ে গেছে, নিয়ে চলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হুজুর এক মিনিট হুজুর, আমার একটা বন্ধু আছে, ওরও নিয়ে চলেন।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আরো ভালো হয়।
হুজুর তাহলে ওরে ফোন দেই।
হ্যাঁ কল দাও তাহলে।
হ্যাঁ বন্ধু বল।
কোথায় তুমি?
এই তো আসছি আর কি সাইডে।
এই যে কলেজে দুই তিনটা আগুন আছে, কড়া আগুন, একটু তাড়াতাড়ি কলেজে আসো তো।
আচ্ছা দু মিনিট আমি আসছি, রাখ রাখ রাখ, দু মিনিট।
হুজুর এই যে আমার বন্ধু, আপনারা চাইলে এরও আমার সাথে নিতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো হয়।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।